কালকে ভিডিওতে বললো সে নাকি আমার সেবা করবে, আর সেবা করার ভয়ে আজকে সে তার মায়ের বাসায় চলে যাচ্ছে আমাকে রেখে একা একা।
দুই দিনের জন্য, একদিনের জন্য, দুই দিনও থাকতে পারি, ঠিক নাই।
দেখছেন তো মানে কি কাজের ফাঁকি দেয়।
না, আমি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
যাই।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আমি সেখানে চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে যাব একটু মায়ের বাসায়, সেই জন্য সকাল সকাল সব কাজগুলো সেরে ফেলেছি, শুধু রান্নার কাজটা বাকি। হচ্ছে আমাদের মোটর নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের অনেক পানির সংকট দেখা দিচ্ছে। অনেক কষ্ট করে কাপড়গুলো কেচেছি, তো এইগুলো নেড়ে দিয়ে আসবো। এগুলো নেড়ে দিয়ে আসার পরে রান্না করব। রান্না করার পরে নিজে ফ্রেশ হয়ে নূরকে নিয়ে যাব মায়ের বাসায়। তো এই যে আমার কাপড়গুলো নেড়ে দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে চলে যাব বাসায়। এত রোদের মধ্যে আর থাকতে পারছি না, প্রচণ্ড গরম। আজ দুই দিন ধরেই খুব গরম পড়তেছিল, আজকে মনে হচ্ছে আবার একটু বেশি গরম। তো এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে। আমি হচ্ছে ছোট ভাবির বাসায় কবিতরের বাচ্চা নিতে আসলাম। কালকেই বলে রাখছিলাম, দেখি আম্মুর জন্য দুইটা বাচ্চা পাই কিনা। পাইলে হচ্ছে রান্না করে নিয়ে গিয়ে আম্মুকে দেখে আসবো। তো ছাদের উপরে যে পরিমাণ রোদ, বাচ্চাই তো নয়। ওই যে ভিতরে একটা বাচ্চা, আর ছোট ছোট বাচ্চা। এত ছোট বাচ্চা নেওয়া যায়? আর এই কবুতরটা হচ্ছে ডিম পেড়েছে, দুদিন পরে বাচ্চা ফুটাবে। অনেক নোংরা কবুতরের ঘরটা। তো বাচ্চা নিতে আসলাম, বাচ্চাই নাই। তো কেমন হলো বলুন?
পরে বাচ্চাগুলো দেখে আমি নিচে নেমে চলে আসলাম। তো বাসায় হচ্ছে ছামিরা ছিল, ছোট ভাবি ছিল না, মানে পাপিয়া ভাবি, সে হচ্ছে মায়ের বাসায় গিয়েছিল। কালকে আবার পাপিয়া ভাবির হচ্ছে দাদি না নানি আমি সঠিক জানি না, মারা গিয়েছিল, এই জন্য মনে হয় গিয়েছে। যাই হোক, তো দুইটা বাচ্চা নিয়ে আসলাম ভাবিকে বলে, আড়াইশো টাকা নিল, আড়াইশো টাকা জোড়া আমাদের এদিকে কবুতরের বাচ্চা। তো বাচ্চাটা হচ্ছে আমি এক একাই পরিষ্কার করলাম, দুপুরের রান্না শেষ করে পরিষ্কার করে মশলা করে তারপরে হচ্ছে রান্নার কাছে চলে আসলাম যে মাংসটা ঝটপট রান্না করে ফেলি। তো এখানে আমি স্বাদ মতো লবণ, ছোটো এলাচ, মশলা বেটে দিয়েছি, আর কিছু মশলা এমনিতেও এড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে রান্না করার পালা। তো এদিকে হচ্ছে নূর অনেক ডিস্টার্ব করতেছিল, তাই হচ্ছে নূরকে আমি ঘুম পাড়াতে গিয়েছিলাম। নূরকে সেই একটার সময় গোসল করায় দিয়েছি, ঘুম পাড়ানো হয় নাই, তো ঘুম পাড়াতে গিয়েছিলাম। এদিকে তেলটা দিয়ে আমি হচ্ছে ঝটপট মশলাটা কষিয়ে নেব, তারপর রান্না করব। আর একটু তাড়াতাড়িও করতেছি আজকে। তো এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আজকে মশলার কালারটা আমার বেশ সুন্দর হয়েছিল। এবার গোশগুলো আমি দিয়ে দেব। ওরে বাবা, জালটা একটু কমিয়ে দিলাম, হালকা করে নেড়ে চেড়ে। এবার আমি হালকা করে নেড়ে চেড়ে কষানো হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে দেব।
আর এখানে আমি আলু দিয়েছি, তার কারণ আলুটা হচ্ছে নূরও পছন্দ করে, আর আমার আম্মু আলু খেতে অনেক ভালোবাসে, এই জন্য আলুটা দিয়েছি। না আপনারা আবার মনে করতে পারেন এইটুকু মাংসতে আলু দিয়েছে, এজন্য বললাম। আমার গোশটা এখন হচ্ছে হয়ে গিয়েছে, বুক বুক করে ফুটছে, বুক বুক করে ফুটতেছে। এখন আমি গোসলে যাব, গোসল করে এসে রেডি হয়ে চলে যাব আম্মুদের বাসায়। তো আজকে যেহেতু প্রচণ্ড গরম ছিল, এই জন্য আমি একটা সুতে থ্রি পিস নিয়ে নিলাম। এটাও এইবার ঈদে নিয়েছিলাম। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, আর এটা ওড়না। তো সালোয়ারটা মিস্টেক হয় নাই।
আমার যা আমাকে রেখে দেখছেন কালকে ভিডিওতে বললো সে নাকি আমার সেবা করবে, আর সেবা করার ভয়ে আজকে সে তার মায়ের বাসায় চলে যাচ্ছে আমাকে রেখে একা একা।
দুই দিনের জন্য, একদিনের জন্য, দুই দিনও থাকতে পারি, ঠিক নাই।
দেখছেন তো মানে কি কাজের ফাঁকি দেয়।
না আমি চলে গেলে তো আরো মানুষ আছে।
তো যাই হোক,
তো চলো,
আমি যাচ্ছি আমার যাকে আগাই দিতে। তো ভাবলাম একটু
কি যাও, আমার এত ভালোবাসা কই রাখবো।
কসুর ভালোবাসা, একটু ভালোবাসি না।
নূর আবার দাদুর থেকে টাকা নিচ্ছে।
ফকির নূর, তুমি আমাকে রেখে চলে যাচ্ছ? আমাকে নিবা না কেন? দেখেন ও আগে আগে চলে যাচ্ছে আমার নিয়ে।
তাকাও, হাই দাও একটু। নূর আবার ঘড়ি পড়েছে দেখছো? হাই দাও একটু, হাই দাও। তো মায়ের বাড়ি যাব, যতটা হ্যাপি ততটা হ্যাপি লাগতেছে না, মনের মধ্যে খারাপও লাগতেছে যেহেতু আম্মু অসুস্থ। এই অন্যায় বাড়ি খাইছে মায়ের বাসা। এই যে আমার বাবার সেই ছোট্ট ঘরটি, ছোট্ট ঘর হলেও আমার কাছে অনেক স্বপ্নের একটা রাজপ্রাসাদের মতো, কারণ এখানে ছোটকাল থেকে বড় হয়েছি। তো নূর তো মামার সঙ্গে আগেই চলে গিয়েছে, এসে দেখি আম্মু হচ্ছে রান্না করতেছে। হয়তো আম্মুকে আমি জানাই আসি নাই, আসার আগে মানে দুই মিনিট আগে সিজানকে এই মুহূর্তে কল দিয়েছিলাম। আর ওই দেখেন নূর, নূর হচ্ছে এসেই মামা চিপস কিনে দিয়েছে, জুস কিনে দিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। তুমি তো আগে আগে মামার সঙ্গে পড়ে গেল, আগে আগে মামার সঙ্গে চলে আসলে।
তো আম্মুর চুলাটা নেমে গিয়েছে, জামা কাপড় মানে চেঞ্জ করে আমি হচ্ছে আম্মুর চুলাটা একটু জাল দিচ্ছি। আর আম্মু এদিকে অসুস্থ, তারপরেও অসুস্থ হলে কি রান্নার কাজ বন্ধ থাকে, কারণ তার কোনো মেয়ে নেই। মেয়ে দুইটার বিয়ে হয়ে গিয়েছে, তিনটাই ছেলে। ছেলে মানুষ তো আর ভাত রান্না করতে পারে না, করলেও অল্প সময় করে। তো যাই হোক, আম্মুকে আজকে ভিডিওতে আনলাম না, কারণ আম্মু অনেক অসুস্থ। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই শেষ। আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
হুম, নাও নাও নাও।
আর ভিডিওটি ভালো লাগলে সর্বপ্রথম একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না।
তুমি মনে মনে ধরো, পাবে না তুমি,
আর সবাই সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন, আমার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
খেয়ে নেবে, নাও মনে ধরো,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দাও।